নমস্কার, আমি অর্পিতা। অর্পিতার খামখেয়ালি গল্পে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের রেসিপি হলো ডিমের কষা বা ডিমের লাল লাল ঝোল। মাংসের স্বাদ পেতে এরকম ডিম কষা কিন্তু আপনারা একবার বাড়িতে ট্রাই করতেই পারেন। তো সেই জন্য প্রথমেই আমি কেটেলে জল গরম করে নিয়েছিলাম। জল একটু গরম হতেই দিয়ে দিয়েছিলাম হচ্ছে ডিম। ডিমগুলোকে আমি সবার আগে সেদ্ধ করে নেব। ডিমগুলো দেওয়ার পরই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি ডিমগুলোকে সেদ্ধ হতে দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো দেখুন এই পর্যায়ে সেদ্ধ হয়ে এসেছে। আমি একটি বাটিতে ঠান্ডা জল নিয়ে ডিমগুলোকে ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। দু তিন মিনিট বাদে ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আমি এবার কি কি উপকরণ নিয়েছি একবার দেখে নিই। আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। দেখুন এখানে পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড় করে নিয়েছি। গ্রেট করে রাখা আদা, রসুন, লঙ্কা কুচি, টমেটো। এবার আমি ইলেকট্রিক কেটেলে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল একটু গরম হতে দিয়ে দেব। অন্য একটি পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে সেদ্ধ করে রাখা তিনটে ডিম আমি দিয়ে দেব। ডিমের ডিমগুলো একটু হালকা ফ্রাই করব, সেই জন্য একটু হলুদ গুঁড়ো আর হলো একটু লবণ, দুটোই মিশ্রণ আমি ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নেব, যেন ডিম যখন আমি ফ্রাই করব ডিমের মধ্যে লবণ একটু ঢোকে, সেই জন্য ভালো করে হলুদ আর লবণটি আমি ডিমের মধ্যে মাখিয়ে নেব। অন্য পাশে তেল আমার গরম হতে দিয়েছি। যখন তেল খুব ভালো গরম হবে তখনই কিন্তু আমি ডিমগুলো ছাড়বো, না হলে দেখবেন তেল যদি খুব ভালো গরম না হয় তাহলে কিন্তু কড়াই বা ইলেকট্রিক কেটেলে ডিমগুলো লেগে যেতে পারে। সেই জন্য দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে আমি ডিমগুলোকে ছেড়ে দেব। আমি কিন্তু ডিমগুলোকে ডিপ ফ্রাই করব না, আমি হালকা ডিমগুলোকে ফ্রাই করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমগুলোকে ফ্রাই করে নেবেন।
ডিমগুলো যদি হালকা ফ্রাই করা হয় তাহলে কিন্তু যখন ঝোলে দেব তখন কিন্তু ডিমের মধ্যে মশলাগুলো অনেক ভালোভাবেই ঢুকে যাবে। সেই জন্য দেখুন আমি ডিমগুলো অল্প সামান্য ফ্রাই করে নিয়েছি। ডিমগুলো হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ডিমগুলো তুলে রাখব। ওই একই সরিষার তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, না হলে কিন্তু তেল ছিটকানোর সম্ভাবনা থাকে। শুকনো লঙ্কা থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে আসবে, আমি শুকনো লঙ্কা আর তেজপাতার মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন কুচি। রসুন কুচি, তেজপাতা এবং শুকনো লঙ্কা খুব ভালো করে আমি মিশিয়ে নেব এবং একটু নাড়াচাড়া করব যেন হচ্ছে ইলেকট্রিক কেটেলের নিচে লেগে না যায়। যখন রসুন থেকে কাঁচা গন্ধটা চলে আসবে, আমি পরবর্তী উপকরণ অ্যাড করব। এই পর্যায়ে রসুন থেকে আমার কাঁচা গন্ধ চলে গেছে। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ খুব একটা কুচি করিনি, একটু বড় বড়ই রেখেছি। আপনারা চাইলে পেঁয়াজ কিন্তু একদম মিশ্রণভাবেও কুচি করতে পারেন। আমি যেহেতু আলু দিয়ে ঝোল করব, পেঁয়াজগুলো যখন ঝোলের মধ্যে হালকা মুখে পড়বে তখন কিন্তু বেশ ভালো লাগে এবং স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেই জন্য আমি পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে রেখেছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো পেঁয়াজটি কেটে নেবেন। এবার পেঁয়াজ কিন্তু খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। এই পর্যায়ে যারা আমার ভিডিও এখনও কন্টিনিউ দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইকই পারে আমাকে আরও অনেক দর্শক বন্ধুর কাছে পৌঁছে দিতে। এই পর্যায়ে দেখুন যখন পেঁয়াজ আমার ভালো করে ফ্রাই হয়ে গেছে, আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। এবার সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে নেড়ে নেব। নিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি এগুলোকে ফ্রাই হতে দেব।
আমি কিন্তু ইলেকট্রিক কেটেলেই প্রত্যেকটি রেসিপি দেখাই, আপনারা আপনাদের গ্যাস ওভেনেও এই রেসিপিগুলো কিন্তু তৈরি করে নিতেই পারেন। এবার যখন প্রত্যেকটি উপকরণ ভালো করে মিশিয়ে ফ্রাই করা হয়ে গেছে, তখন আমি কিছু গুঁড়ো মশলা এখানে ইউজ করছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটি উপকরণ আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে বেশ খানিকক্ষণ আমি কিন্তু কষতে দেব। এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আমি প্রত্যেকবারই বলি, এবারও বলবো, সবজি বা যে কোনো উপকরণই যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এই লবণও আমি ভালো করে মিক্সড করে নিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি পুরো উপকরণকে কষানোর জন্য বসিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো। আমি কিন্তু এখানে টমেটোগুলো একটু বড় বড় করে রেখেছি। এখানে যেহেতু আমি আলুগুলোও বড় করে কেটেছি, আপনারা আগেই দেখেছেন, আমি কিন্তু টমেটোগুলোই সেই মতোই কেটেছি, যেন দেখতেও ভালো লাগে। এবার সমস্ত উপকরণগুলো কিন্তু আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। যে কোনো উপকরণই কিন্তু আমি খুব কম সময়ে কম মশলায় করার চেষ্টা করি, যেন আমার থেকে আমার মতো যারা বাইরে থাকেন তারা যেন উপকৃত হয়। তো এই পর্যায়ে দেখুন আমি কিছু কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিয়েছি। আমি একটু স্পাইসিভাবেই ডিমের ঝোলটি তৈরি করব, আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো এখানে লঙ্কা ব্যবহার করবেন। পুরো মশলাটা থেকে যখন হালকা তেল ছেড়ে এসেছে তখন কিন্তু আমি দিয়ে দিয়েছি আলুর টুকরোগুলো, যে কেটে রেখেছিলাম আলু, সেই আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি কিন্তু এখানে কষাতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন যখন বেশ ভালো কষে গেছে আমি দিয়ে দিয়েছি হচ্ছে জল। আমি পরিমাণ মতো ঝোল রেখে জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো যতটা ঝোল রাখতে চাইবেন ততটি জল ইউজ করবেন। এবার পুরো উপকরণ মিক্সড করে ফুটতে দেওয়ার পালা, কারণ হচ্ছে এটি ভালো করে ফুটতে হবে, তাহলে আলুর ভেতর কিন্তু মশলাগুলো ঢুকবে। ইউজ করলাম গরম মশলা।
গরম মশলা ইউজ করলে বেশ সুন্দর গন্ধ বেরোয়, স্বাদও অনেকটা বেড়ে যায়। গরম মশলা দিয়ে আরও একবার নাড়াচাড়া করিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। তাহলে ডিমের মধ্যেও মশলাগুলো বেশ ভালো করে ঢুকে যাবে। ডিমগুলো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি পুরো উপকরণটি ফুটতে দিয়ে দেব। দেখুন, খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি আর বেশ লাল লাল করে ডিমের ঝোল আমার রেডি হয়ে এসেছে। আপনাদের আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এইভাবেই ভিডিওটি শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।